এই যে পাটায় ভাত মাখাইছি, তো কে কে পাটায় ভাত মাখানো পছন্দ করেন?
নাচে বেলা আর কথা বলতে পারে না।
মিষ্টির ভিতরে রান্না করব কি ভাবতেছি, তো হেভি টেস্ট এই পাতুরিটা খেতে। তো যারা খায়, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এই আসসালাম।
আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সকাল থেকে। তো এখন হলো যাচ্ছি আমরা ঢাকা। কালকে হলো শাশুড়ি মা আসছে, তো এখন আবার চলে যেতেছে আমাদের জন্য সাথে ঢাকা। তো সবাই রেডি এখন, ছেলে মেয়ে আর ছেলে বা ঘরের ভিতরে জুতা পরতে পরতে ওরা নিয়ে যেতেছে এখন।
ফিরা বানাবো যে ইরা আমরা কেমনে তো বড় হইলা তাড়াতাড়ি মেরু বেশি বেশি ভাত খেয়ে তোমার চুলা তো তাড়াতাড়ি বড় করলা কেমনে?
কে বলবো
গোসল করে আসি মুখে
শ্যাম্পু দিলে চুল তাড়াতাড়ি বড় হয় না মেনুন?
বাইরে লাইট লাগাইছি, বাইরে
আরো। তো সবাই রওনা দিচ্ছি, সবাই দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে যাইতে পারি।
মা ছোট ছোট আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ অনেক বড় কিছু দেখছি তো।
ওটা দাম লাগবে।
এটা হচ্ছে রসগোল্লা। আপনি ওদিক থেকে দেখবেন নি। এটা হচ্ছে রসগোল্লা।
এটা কত করে কেজি?
এটা হচ্ছে 280 টাকা কেজি, আপনার কাছে 70 টাকা করে রাখুন। আর এই যে এটা হচ্ছে জলজিরা, এই যে এদিকে আন, বুঝছে?
এটা কত করে কেজি?
এটা 320, 300 টাকা।
ওদিক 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 আমি ওদিক যা। মিষ্টি দোকানে চলে আসলাম। দেবরের ছেলে মিষ্টি খেতে চাইছে, তার জন্য মিষ্টি নিয়ে যাব। যাও ছবি তুলো একটা, মিষ্টি দোকানে খেতে বলো।
দেখেন সবাই আমরা বাসে উঠে বসে পড়ছি। বাসে উঠলে খুবই খারাপ লাগে, একটু পিছনে এই যে হইলো মেহেরুন। হ্যাঁ, পুরা গাড়ি খালি এখনো, গাড়ি এখনো ভরেনি। তো এই গাড়ি হলো জায়গায় জায়গায় ঘাটে ঘাটে ভিড়বে, আর একটা ঝামেলা সৃষ্টি হয়, বিরক্ত লাগে অনেক। বাসা থেকে কিছু খায় আসে নাই না, এখন সে শসা খাচ্ছে, অনেক ক্ষুধা পেয়েছে। তার দেখা দেখা ছেলেও খাচ্ছে, তারও খেতে মনে চাইছে।
টার্মিনাল হাউস এত বড় বুকের পাটা আছে দেখি, কে আছো স্ত্রীকে
নদ খাল এটা।
মায়ের উপরে কোনো ওষুধ আছে? কথা বলে, কারণ মায়ের ভিটামিন আছে। মায়ের কি আছে? রাজনৈতিক তিনটা নিয়ামতের ঘোষণা।
আমরা কদমতলি নেমে গেছি, দেখেন অবস্থা। এখন রিক্সা উঠতেছি। এই যে এফডিসি না? কদমতলি এফডিসি না? এই যে এরকম। তো আমরা কদমতলি এসে রিক্সা উঠে গেছি, এখন হলো যাচ্ছি বাসার দিকে রওনা দিলাম। চলে আসছি অফিসে, এখন হলো চা খাচ্ছি।
কিনতে চাই না। আমার এটা কিনবো।
তুমি কিনবা? কিনবো। খালি দুষ্টামি মেহেরুনের। বৃষ্টির ভিতরে রান্না করব কি ভাবতেছি। দেখেন, ইচা মাছ নিয়ে নিচ্ছি, ভর্তা বানাবো। এখানে হলো শাশুড়ি মা বসে আছে মেয়েকে নিয়ে বৃষ্টির ভিতর। রান্না করছি গুড়া মাছ, গুড়া মাছ কি বাটা মাছ। আর এখানে দেখেন তো কি রান্না করছি, তো না বললে কিভাবে জানবেন? তো বলি, কাঁচকলা আর আলু হলো ভেজে প্রথম হলো হালকা ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে ভাজছি, তারপরে যে জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলি বাইটা পাতুরি করছি। তো হেভি টেস্ট এই পাতুরিটা খেতে।
আর না কেন আমার গরম
তো যারা না খাইছেন তারা অবশ্য খাবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে, মজা। আমার কাছে খুবই ভালো লাগে। বাইরের ওয়েদারটা দেখেন অবস্থা, বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি
গরম গরম।
পাও চলবো, পাও জ্বলবো।
নামতেছে, এখন একটু আর কি কমছে, আবার কখন নেমে যায় কওয়া যায় না।
আসসালামু।
কেমন আছো সবাই?
তুমি কেমন আছো? আমার দাদির অনেক জ্বর এসলো নাতে বেলা আর কথা বলতে পারে না, তার নিগা আসছে নাতে পারে না।
একটু জোরে কথা বলো।
জোর করে।
এখন তোমার দাদির জ্বর কমছে নি?
আমার দাদির এখন ঘাম দিতেছে।
অনেক ঘাম দিতেছে আমার দাদিতে। ওই যাবো গা দাদি, শুক্রবারে যাবো গা।
কোথায় যাবো গা?
ঢাকায়।
ঢাকায় গেলে কি তোমার খারাপ লাগবে?
আমি কথা বলবো না।
তুমি আর কথা বলবে না?
কথা বলবো না।
গেলে আর কথা বলবে না?
হ্যাঁ, তাহলে থাকে আমার বাড়িতে, তাহলে বাবার কথা বলবো।
গেলে আর কথা বলবে না?
আমার বাড়ি ঘরে।
আমি গেলে তোমার মন খারাপ হয়ে যায় না?
হ্যাঁ, তারপর আমি কান্দি।
কান্দো।
হ্যাঁ।
আমার মারলে ধরবো কেটা, তুমি গেলে গা। মায় মারে, ভাই মারে।
হ্যাঁ, মায় মারে, নিপাত মারে, মেয়েদের মারে, তুমি মারো, আর কেউ ভালোবাসে না।
তোমার দাদি তোমার অত ভালোবাসে না?
ভালোবাসে।
দাদি ভালোবাসে,
দাদি ভালোবাসে।
দাদি ভালোবাসে।
দাদি তো মারে না।
দাদি
মেহেদি মারলে দি খুশি হয়, কয় তোমার মাইয়ারে দোষ, তোমার মাইয়ারে দোষ, এ কয়।
না না।
আমার আব্বু ভালোবাসে না।
তোমার আব্বু ভালোবাসে না?
না, আব্বু পোষা।
কে?
আহে না দেখা আইব না, খাইবা কি?
একবার এটা শেষ হয়ে গেছে বন্ধুরা, এটা শেষ হয়ে গেছে, এটা একবার শেষ হয়ে গেছে।
কি বলতে চাইতেছে জানেন? ওর আব্বুকে হলেও আজ 2 মাসের টাইম দিছে আর কি। তো 2 মাসের 1 মাস শেষ হয়ে গেছে, আর 1 মাস আছে।
এই যে না, এই যে বন্ধুরা, এই যে দুইটা না, না 2 মাস শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, 2 মাস, আর 1 মাস আছে।
হ্যাঁ, তারপরে 1 মাস শেষ হয়ে গেছে, তো দিয়ে
দৌড় দিয়ে আবার কত খুশি দেখেন।
আপনারা কমেন্ট করেন,
আর কমেন্ট করে আমার আব্বু দোয়া করো, দাদার দোয়া করো, মা দোয়া করো, মেয়েদের দোয়া করো, আরবার দোয়া করো, এবারে দোয়া করো, সবাই দোয়া করো, আর চাচুর দোয়া করো।
আমার চাচুর লেখা দোয়া করো, চাচু যেন বিদেশ যাইতারে।
বাই বাই।
তো আপনাদের সবাইকে দোয়া, সবার জন্য দোয়া করতে বলছে আমার মেয়ে, সবার জন্য দোয়া করবেন। তুমি সবার জন্য দোয়া করে দাও, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকো, তোমরা সবাই ভালো থাকো।
সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকো, I love you, বাঁচো।
I love you, বাঁচো। তো এই যে হলো ইচা মাছের ভর্তা, ভর্তা বানানোর পরে হলো এই যে পাটায় ভাত মাখাইছি। তো কে কে পাটায় ভাত মাখানো পছন্দ করেন কমেন্টে অবশ্য জানাবেন। আমরা খুবই ভালোবাসি, পছন্দ করি।
ওয়ালাইকুম সালাম। মেয়েদি ঘরে।
ওয়ালাইকুম সালাম। ভাত খাওয়া যা।